দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রানীগঞ্জ হাট থেকে। আর এ হাটটি কিন্তু বসে থাকে সপ্তাহে দুই দিন, সোমবার ও বৃহস্পতিবার। আর আমরা এই পাশে দেখতেছি একটা বেশ চমৎকার কিন্তু বকনা বাছুর। এই পাশে রাব্বিকে, রাব্বি তোমার কি খবর বলো তো? কি দাম বলতেছো?
আমার কাছে তিনটা পার্টি আছে গরু কিনতে।
গরু কিনতে তিনজন আসছে, একজনের বাসা যশোর, একজনের বাসা কুমিল্লা,
একজনের বাসা যশোর, একজনের বাসা কুমিল্লা, আর একজনের বাসা হলো চাঁদপুর, কুমিল্লা চাঁদপুর।
কুমিল্লা চাঁদপুর। আচ্ছা, এইটা তুমি কত বললা?
এটা বলছি 27,
এটা 27। বকনা তো, বকনা সাইওয়ালের না? তাহলে এটা তুমি 27 বলছো। কত চাই, কত চাই? আচ্ছা, তাহলে এটা 30 চাই, তুমি 27 বলছো না? এই যে এটা মাশাআল্লাহ খুব সুন্দর কিন্তু, 27 বলে 30 কিন্তু দাম চাই। আচ্ছা রাব্বি, তাহলে কার জন্য এই গরুটা দাম করতেছো তুমি? কই কই গরুগুলা কই কিনছো? গরু কিনছো? কয়টা কিনছো?
10, 15, 19টা।
19টা। আচ্ছা চলো তো দেখি একটু। আচ্ছা রাব্বি, তাহলে তুমি এগুলাই কিনছো? আচ্ছা টোটালে কয়টা কিনছো? এগুলা কার জন্য?
চাঁদপুরের ভাই
কুমিল্লা চাঁদপুর, এই ভাইয়ের জন্য। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কোথা থেকে আসছিলেন?
কচুয়া চাঁদপুর থেকে।
কুমিল্লা চাঁদপুর। আচ্ছা, তাহলে টোটাল কয়টা গরু কিনছেন আপনি?
6টা কিনছি।
6টা। কয়টা কিনা টার্গেটে আসছিলেন?
টার্গেট ছিল অনেকগুলি, কিন্তু এখন মিস হয়ে গেছে,
মিস হয়ে গেছে বলতে
টাকা আসছে না।
একাই আসছিলেন? আচ্ছা, এই জন্যে মেকআপ করতে পারেননি। তো সহযোগিতা করছে তো রাব্বি করছে মনে হয়। আচ্ছা, কেমন বুঝলেন রাব্বি?
না, খুব ভালো লোক।
খুবই ভালো লোক। আচ্ছা, কেনাকাটার ধরনটা কেমন? কিনতে পারে ওই গরু?
হ্যাঁ, অন্তত ভালো।
গরু কিনতে পারে না? আচ্ছা, আমরা একটু দামগুলো দেখে আসি। আচ্ছা রাব্বি,
এটা নিচে 22.5,
এটা কত? 22.5। এইটা একটা বকনা, নেপালি গির না? আচ্ছা, এটা তাহলে 22.5। আচ্ছা রাব্বি, এটার বয়স কেমন আসবে? 6 মাস প্লাস হবে। আচ্ছা 22.5। আর পরেরটা? আরে এই বড়টা কত? বড়টা? আচ্ছা ওই ছোটটা দেখাও।
ছোটটা 20,000,
এটা 20। এইটাও একটা বকনা। আচ্ছা, এটার বয়স
2.5 থেকে 3।
2.5 থেকে 3 মাস এর মধ্যে আসবে। এটা 20,000। আচ্ছা, ওই পরেরটা কত? এটা সার, এটা সার। আচ্ছা, এই ভালো করে দেখাও একটু। আচ্ছা, এইটা কততে কিনছো তুমি?
এটা 27.5।
আর বাচ্চা
এটা ষাঁড় বাছুর। আচ্ছা, এটা তাহলে 27.5, এটা একটা ষাঁড় বাছুর। আচ্ছা, আর এটা কত হয়েছে?
এটা কিনছি 20,100।
এইটা 20,000, 20,100। এটা বকনা। আচ্ছা, তাহলে 20,100 এইটা। আর এইটা তো ষাঁড় বাছুর। এটা কততে কিনছো?
27।
এটা 27। তাহলে এটা 27 না? আর আর কই?
আর এই তো এক ভাই হলো ব্যাংক থেকে টাকা তুলবে, আমার বাসায় গেছে, চারটা কিনে দিয়ে চলে গেছে, চারটা কিনে দিয়ে চলে গেছে আমার বাসায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও এই হাটে কিনে চারটা রাখে গেছে, কালকে আমবাড়িতে কিনবে।
কালকে কিনবে
তাহলে এই ভাই কয়টা কিনছে? চারটা।
চারটা।
আচ্ছা, এটা কত হয়েছে?
এটা হয়েছে 18,100।
এটা 18,100, ষাঁড় বাছুর তো। আর এইটা কত? এটা
এটা বকনা, এটা 19,600।
এটা বকনা, এটা 19,600। আচ্ছা, তাহলে এটা 19,600 না? আর এটা কত হয়েছে?
জোড়া নিছি 65।
হ্যাঁ, জোড়াটা কত? এই জোড়া 65, দুইটাই তো বকনা।
দুইটাই বকনা, এটার বয়স 6 মাস হবে।
আচ্ছা, এগুলার বয়স কেমন আসবে? 6 মাসের মতো বয়স আসবে। আচ্ছা, তাহলে দুইটাই 65, এইটা একটা আর এইটা একটা, তাই এই দুইটাই 65,000 টাকা না?
32 করে।
আচ্ছা, তাহলে তোমার কাছে দামটা কেমন মনে হচ্ছে বলো তো?
আমার কাছে দামটা কমই মনে হচ্ছে আজকে বাজার হিসেবে,
আজকের বাজার হিসাবে দামটা কম আছে।
কম আছে।
আচ্ছা, এই দুইটা গরু আগে কত বিক্রি হয়েছিল?
এই দুটা গরু 36 37 করে বিক্রি হয়েছে,
পার পিস বিক্রি হয়েছিল। এক কথায় 70-72 হাজার টাকা আগে বিক্রি হয়েছিল। তাহলে তুমি আজকে কম রেটে পাইছো 65,000 টাকা।
হ্যাঁ জোড়া।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা ভাই, তাহলে সব মিলিয়ে সন্তুষ্ট ভাইজান?
জি ভাই, জি ভালো ভাই, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, খামারে রাখবেন না বিক্রি করার উদ্দেশ্যে?
জি
খামারে রাখবেন না বিক্রি করবেন?
বিক্রি করবো
বিক্রি করার জন্যে। আচ্ছা, তো আপনাদের ওখানে এগুলা বাছুর পাওয়া যায় না ভাই?
যায়, হয়তো একটু দাম বেশি,
তাও কয় টাকা ডিফারেন্স হবে? তাও কয় টাকা ডিফারেন্স হবে দামে?
বুঝি নাই, 5-6 হাজার।
5-6 হাজার টাকা আশা করা যায় কিছু আসবে। আচ্ছা, তাহলে রাব্বির খোঁজ কিভাবে পাইলেন?
এই যে মোবাইলে পেয়েছে।
ইউটিউবে পাইছেন? রাব্বি ঠিক আছে?
জি ঠিক আছে, খুবই ভালো।
কেনাকাটার ধরন ভালো আছে? খুবই ভালো। আরও যদি কেউ আসতে চায় আসতে পারবে। আচ্ছা, তাহলে আজকে এই 6টায় আর কেনার ইচ্ছা নাই?
না কেনার ইচ্ছা আছে, কেনার ইচ্ছা আছে, ব্যাংকে থেকে গেছে, ব্যাংকে থেকে টাকা আসতেছে।
কিনবো, ব্যাংক থেকে টাকা উঠাতে গেছি,
ব্যাংকে থেকে টাকা আসতেছে না? আচ্ছা, আপনার বাসাটার লোকেশনটা বলে দিবেন, কোন জায়গা থেকে আসছিলেন?
আমাদের কচুয়া থানা, সাদিপুরা, চাঁদপুর গ্রাম,
হ্যাঁ, ওই কুমিল্লা,
কুমিল্লা চাঁদপুর, কচুয়া থানা।
কুমিল্লা চাঁদপুর না? আচ্ছা, ওখানে স্থানীয় হাট বাজারে বিক্রি করবেন।
জি।
আচ্ছা, সব মিলে সন্তুষ্ট। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। তো রাব্বি, এই ভাইকে তো সহযোগিতা করলাম, এরকম আবারও যদি কেউ সহযোগিতা চায় দেওয়া যাবে না?
দিতে পারবো।
একটু যোগাযোগ নাম্বারটা দেও তো।
017 45
017 45, হ্যাঁ 45 32, হ্যাঁ তারপর 56 61, এই নাম্বারে যোগাযোগ করলে সব সময় পাওয়া যাবে।
32 56 61।
আচ্ছা, তাহলে এগুলাও কিনছো অন্য?
এগুলাও কিনছি।
আচ্ছা, ওইটা পরে দেখবো। আচ্ছা ঠিক আছে। তো দর্শক আপনারা শুনলেন কিন্তু কুমিল্লা চাঁদপুর থেকে আসছিল ভাইরা, কেমন দামে কিনলেন আমরা সেই তথ্যই দিলাম। ভালো থাকবেন দর্শক, আসসালামু আলাইকুম।
আচ্ছা, গাড়ি ভাড়া ঠিক হয়েছে? গাড়ি ভাড়া?
গাড়ি ভাড়া এখনো ঠিক হয়নি, গাড়ি আরো এক আধ দুটা গরু কিনবে, তিন চারটা কেনার পর এখনো তিন চারটা কিনবে, কেনার পর গাড়ি ঠিক করবে।
হ্যাঁ হ্যাঁ,
এখানে গাড়ি পাওয়া যায়।
এখান থেকে গাড়ি পাওয়া যাবে না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক আপনারা শুনলেন।
ওই চারটা চালান এখানে, ওই যে ওই চারটা দিয়ে আমার বাসায় গেছে, এই যে চারটা চালান।
হ্যাঁ,
এই যে সাদা বাচ্চাটা ও 19,000 600, 600।
আচ্ছা, হাসিল কত করে নিছে? 600 টাকা হাসিল না?
আমবাড়িতে 550, 550, এখানে 600।
আমবাড়িতে
রানীগঞ্জ
রানীগঞ্জ 600। আচ্ছা, তো রাস্তাঘাটে তো কোনো সমস্যা হয় না?
কোনো সমস্যা হবে না।
আচ্ছা, আর কি বাছুরের দাম বলছো তুমি?
দাম বলছি
চলো তো, কোনটার দাম বলছো একটু দেখায়। রাব্বি, এটা কত বলছো তুমি?
এটা 22 কেজি, 22 24.5।
22। আচ্ছা, 24.5 চাই বকনা। আচ্ছা, এটা দেশি না?
কম দেশি
আচ্ছা, কত হলে দিবেন চাচা বলেন তো?
কত হলে দিবেন? 23, 23।
23 না? আচ্ছা ঠিক আছে, এই যে এটা 23,000 টাকা হলে কিন্তু বিক্রি হবে। আর কোনটা, আর কোনটা? এগুলা এটা কত বলছো? 25।
ইজিয়ান বাচ্চা
ফ্রিজিয়ান না? বকনা তো? 25। ভাইরা কত চাইছেন?
32।
32 না? আচ্ছা, কত হলে দেওয়া যাবে ভাই এটা?
একবারে নিলে একবারে নেবে 30,500 দাম।
হ্যাঁ, 30,500। এরকম দিবেন না?
আপনি 10 টাকা কম দেবো না, আমি হসকে আছে নাকি? আমি
না না, ঠিক আছে।
এটা কয় মারো 1 টাকা কম দেয় 50 টাকা, ওটা টাকা হলো।
খাওয়া দাওয়া করবে রাব্বি? খাওয়া দাওয়া করবে?
আদা করবে কিন্তু কম করবে, এটা জ্বালা।
একটু কম করবে না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক আপনারা শুনলেন, তো আজ এই পর্যন্ত, ভালো থাকবেন।